আসসালামু আলাইকুম। তো অনেকেই সৌদি আরব আসতে চান, তো তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি, এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো আজকে এই ঘরটি পরিষ্কার করব, এরপরে পরিষ্কার করে হয়তোবা কত ঘন্টা লাগে বা কত টাকা দেয় সৌদিয়ান, তো সেই সম্পর্কে আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে। তো অবশ্যই সাথে থাকবেন শেষ পর্যন্ত এবং সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মাধ্যমেই পাবেন। তো দেখি আসলে কত ঘন্টা কি লাগে, এবং আমরা এখানে চারজন আছি, চারজনে আজকে কাজটা করব।
তো আসলে দেখতেই পারতেছেন এই হচ্ছে কাজ, এই আরমানায় করে এরপরে এই জায়গায় এই ছাগলের মলগুলো বের করে রাখতে হয়।
তো দেখেন আমাদের কিন্তু মানে এই যে সাপল হাতে নেয়া, এই হচ্ছে ম্যানেজার। তো এই লোকটা খুবই ভালো। আর আমরা কিন্তু কাজ করতেছি, মানে এই দিকটাই আমরা নিয়ে এরপরে বাহিরে রাখতেছি এই দিক থেকে আনার পরে। তো আসলে এখনও কাজ শেষ হয়নি, অনেক বাকি আছে। তো প্রায় তিনের দুই অংশের মতো কাজ হয়েছে, তিনের এক অংশ পুরো বাকি। তো আমরা কিন্তু আমি সহ টোটাল চারজন, তো দেখতেই পারছেন এই হচ্ছে তিনজন। আর আমি তো মাঝে মধ্যে ভিডিও করি, ভিডিও বানাই।
রাস্তা খাইতে খাইতে যাবে গিয়ে আর আধা ঘন্টা। এটি নিতে লাগবো ধরেন আরো দেড় ঘন্টা, ওখানে লাগবো বালু দেওয়া লাগবো না, টাইম বই হরাই করে এগুলো দিতে।
তো আসলে দেখতেই পারতেছেন আমি কিন্তু এখনও কাজ করতেছি, এখন বাজে প্রায় সাড়ে নয়টার কাছাকাছি। তো এই যে গাড়ি, তো এখানে যে সৌদিয়ান মানে যার কাছে কাজে আসছি উনি এই গাড়ি নিয়ে এসে গেছে। তো পরে নাস্তা নিয়ে আসছে এক একজন আর তিনটে পরোটা আর ডাল ভাজি, তো চারজনের জন্য বারোটা পরোটা আনছে। তো এগুলো খাওয়ার পরে কিন্তু আবার কাজে লেগে গেছি। তো সম্পূর্ণ কিন্তু কাজ শেষ আমাদের, মানে দুইটা ঘর, একটা মুরগির ঘর, মুরগির ঘর থেকে দেখতেই পারতেছেন এই যে মানে বালু এগুলো বের হইছে। আর এই দিকে এগুলো হচ্ছে সব ছাগলের মলমূত্র, এগুলো সম্পূর্ণ বের করে নিয়ে আসছি। এরপরে এখন এই দুই ঘরে সব বালু দিয়ে এরপরে সব কিছু ঠিকঠাক করে এরপরে দিতে হবে। তো দেখতেই পারতেছেন আসলে কতগুলো, এগুলো সব মানে আমরা চারজনে মিলে এরপরে করতেছি।
তো আমাদের কিন্তু কাজ প্রায় শেষ। এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কমপ্লিট, মানে সম্পূর্ণ বালু দিয়ে এরপরে এটাকে ঠিকঠাক করা হয়েছে। এবং এর পাশেই একটি মুরগির ঘর আছে, তো সেটাকেও কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি, হয়তো দেখতেই পারতেছেন। তো আজকে এই দুটো ঘর কমপ্লিট করার কথা ছিল, তো আমরা আসলে সম্পূর্ণ কাজ শেষ করছি। তো এরপরে হয়তো আমাদের ঝাড়ু দিতে হবে বা পরিষ্কার করতে হবে।
তো সর্বশেষে দেখেন কি করতেছি, মানে এই বুরুশ দিয়া এরপরে এই যে ময়লাগুলো এগুলো সাফ করতেছি। আর এই দিকটা দেখেন সম্পূর্ণ কিন্তু সাফ করা শেষ। তো আসলে এই রকমের কাজ করে এরপরে সৌদি আরব থেকে টাকা বাড়িতে পাঠাই, আসলে বুঝতেই পারছেন।
আমাদের কিন্তু ঝাড়ু দেওয়া শেষ, দেখতেই পারতেছেন, মানে একদম ফ্রেশ করে এরপরে রাখছি, কোনো ময়লা আবর্জনাও রাখি নাই। তো আমি এখন একটু বাহিরে দূরে আসছি। তো এখন আমরা শুধু অপেক্ষায় আছি টাকা কখন দিবে সেই অপেক্ষায়, মানে টাকাটা দিলেই হয়। তো টাকা আনার জন্য আমাদের যে ম্যানেজার উনি কিন্তু চলে গেছে সৌদিয়ানের কাছে। তো এবারে দেখি কত টাকা নিয়ে আসে এবং কত টাকা পাই।
সৌদি আরব আইছি দুই হাজার সাত সালে, সাতের এগারো মাসের আঠারো তারিখে আইছি।
আর দশ বছর বাচ্চা আছে, দশ এগারো বছর বাচ্চা থেকে।
হুম।
তো সর্বশেষে আসলে আমি এই দেখতেই পারতেছেন সৌদি রিয়ালের কত টাকা হাতে পেলাম। তো আমাদের কিন্তু সব কিছু নিয়ে পরে আমাদের রুমে চলে এসেছি।
তো আসলে এতক্ষণ দেখতেই পারলেন যে আমি কাজকর্ম করার পরে এই একশো টাকা আমি পেয়েছি সৌদি রিয়ালের একশো রিয়াল। আমি সকাল ছয়টার সময় কাজে গিয়েছি, তখন কিন্তু বলতে গেলে রাত, এরপরে সাড়ে বারোটা পর্যন্ত আমি কাজ করছি। তো কাজ করার পরে এই একশো রিয়াল আমাকে সাথে সাথেই দিয়ে দিয়েছে ওখান দিয়া। তো আমি সেই সময় ভিডিওটা করি নেই, যাই হোক। তো আসলে আমাকে যে লোকটা নিয়েছে উনি কিন্তু খুব ভালো লোক। উনি নিজে দুটো আরমানা নিয়েছে এবং ফাররা মানে কোদাল বা বেলসা এগুলো নিয়েছে। তো তার জন্য কিন্তু উনি এক টাকাও বেশি নেয় নাই, চারশো চারশত টাকা দিছে। চারশত টাকাই আমাদের চারজনকে ভাগ করে এক একশো টাকা করে সাথে সাথে দিয়ে দিছে। তো আমার সাথে আরও তিনজন ছিল, সব কিছুই আসলে ভিডিওতে দেখতে পারছেন। তো আমি এখন এই একশো টাকা পেয়ে অনেক খুশি, কারণ আমি এই মুহূর্তে আমার একশো টাকা যে কত উপকারী আমি নিজেও জানি না। তো আমার টাকাটা বাড়িতেও পাঠাতে হবে, আবার এখানেও রাখতে হবে, আমি কি করব বুঝতেছি না। তো এই একশো টাকায় হয়তো বা বাংলার বত্রিশশো টাকা প্লাস, হয়তো বত্রিশশো তিরিশ চল্লিশ বা পঞ্চাশ টাকা পাইতে পারি। তো আম্মুকে ডাক্তার দেখানোর জন্য এর আগে আমি একশো টাকা দিয়েছিলাম প্রায় পনেরো বিশ দিন আগে, এখন আবার হয়তো বা সম্ভবত লাগবে। আর এখানে আমার খানার জন্য টাকা লাগবে, আমি কি করব আমি নিজেই বুঝতেছি না। তো আসলে হয়তোবা আমার পরিস্থিতিতে কোনো লোকজন যেন না পড়ে, আমি এইটাই আশা করি। অনেকে হয়তো বাজে কমেন্ট করে যে তুমি ভিডিও বানাও বা তুমি ভিউজ পাওয়ার আশায় বা তোমার কাজকর্ম জানা নাই। তো আসলে আমি তাদেরকে বলতে চাই যে দেখেন, ঘড়ির কাঁটা কিন্তু ঘুরতেই থাকে, তো সময় কখন কাকে কিভাবে রাখে একমাত্র উপরওয়ালাই জানে। তো এই জন্য হয়তোবা কখনো এটা বলা যাবে না যে একটা লোক হয়তো বিপদে আপদে পড়ছে, তাদেরকে মানে আমি বিভিন্ন বাজে কথা বাজে মন্তব্য করি। তো আল্লাহ তাআলা আপনাকে নিজেও হয়তো বা একসময় এরকমের পরিস্থিতিতে ফালাইতে পারে। যাই হোক, তো আমি তাকে খারাপ কিছু বলি না বা বলতেও চাই না। অবশ্যই সবার আব্বু আম্মুকে ভালো রাখবেন, মানে টাকা পয়সা দিয়ে সব দিক থেকে পরিপূর্ণ রাখবেন। কখনো এমনটা করবেন না যেন তারা কষ্ট পায়। আমার কিন্তু আব্বু নাই, আমার আম্মু আছে। আব্বু মারা গেছে ছয় থেকে আট মাসের মতো হয়েছে। তো সবাই আব্বু আম্মুর জন্য দোয়া করবেন এবং তাদেরকে সুখে রাখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।